এক রাতে এক যুবক গভীর ঘুমেছিল। হঠাৎ তার বুক ধড়ফড় করে উঠল। স্বপ্নে দেখল সে একা দাঁড়িয়ে আছে বিশাল এক ময়দানে। চারপাশে অন্ধকার, নীরবতা। হঠাৎ আকাশ থেকে একটি কণ্ঠ ভেসে এল, তোমার সময় শেষ কি? যুবক ভয়ে কাঁপতে লাগল। সে বলল, হে আল্লাহ, আমি তো নামাজ ঠিকমতো পড়িনি, অনেক গুনাহ করেছি, আমাকে আর একটু সময় দাও। কণ্ঠটি আবার এল, যখন ডাকা হয়েছিল নামাজের জন্য, তখন তুমি বলেছিলে পরে পড়ব, আজ পরের আর সময় নেই। ঠিক তখনই যুবকের চোখ খুলে গেল। ঘাম ভেজা শরীর, বুক ধড়ফড় করছে।
الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
সে দেখল ফজরের আজান চলছে। সে বিছানা ছেড়ে উঠে পড়ল। চোখে পানি নিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমাকে জাগিয়ে দিয়েছ, আজ থেকে আর দেরি নয় গি। সেই দিন থেকেই তার জীবন বদলে গেল। নামাজ তার অভ্যাস হল, গুনাহ ছাড়ার চেষ্টা শুরু করল। গল্পটা এখানেই শেষ নয়। কয়েক বছর পর সেই যুবক মারা গেল। লোকেরা বলল, সে নামাজরত অবস্থায় দুনিয়া ছেড়ে গেছে।
بسم الله الرحمن الرحيم.
যে আজান আজ উপেক্ষা করছ, সেই আজানই একদিন তোমার জন্য সাক্ষী বা শত্রু হবে।
إذا جاء نصر الله والفتح.